বাংলা সাহিত্যের হারিয়ে যাওয়া গল্পকে আবারও মন্থন করতে চলে এসেছি সাহিত্য মন্থনের পক্ষ থেকে আবারও একটি নতুন গল্প। বিখ্যাত লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ফেরিঘাট গল্পের মাধ্যমে। গল্পটি আমরা তার ভোরের কুয়াশা গল্প সমগ্র থেকে পেয়েছি। কণ্ঠে আমি দিগ্বিজয়। প্রথম পর্ব। সিঁড়ির তলা থেকে স্কুটারটা টেনে নিয়ে রাস্তার পাশে ফুটপাত ঘেঁষে দাঁড় করালো মধু। তার হাতে পালকের ঝাড়ন। মুছবে, মুছলেও খুব একটা চকচকে হয় না আজকাল। রংটা জ্বলে গেছে, এখানে ওইখানে চটা উঠে গেছে, বেশ পুরনো হয়ে গেছে স্কুটারটা। জানলা দিয়ে নিচের রাস্তায় স্কুটারটাকে একটুক্ষণ আনমনে দেখল অমিয়। বহুকালের সঙ্গী, মায়া পড়ে গেছে। কল্যাণ 3000 টাকা দর দিতে চেয়েছিল। জিনিসটা ইটালিয়ান বলে নয়, মায়া পড়ে গেছে বলেই বেচেনি অমিয়। তাছাড়া একবার বেচে দিলে নতুন আর কেনা হবে না। অমিয়র দিন চলে গেছে। মুখ ফিরিয়ে অমিয় টেবিলে সাজানো এক প্লেট টোস্ট, একটা আধসেদ্ধ ডিম, এক গ্লাস দুধ, নুন মরিচের কৌটো, চামচ এসব আবার দেখে। সকাল 8টা কি সে 8:15 এখন। 8:30টায় সে রোজ বেরোয়। বেরোবার আগে সে রোজ ডিম নুন মরিচ দিয়ে খায়, দুধ পান করে। আজ কিন্তু খাবারগুলোর দিকে তাকিয়ে দেখতেও তার অনিচ্ছা হইল। খিদে নেই, বমি বমি ভাব, রাতে ভালো ঘুম হয়নি, বারবার উঠলে সিগারেট খেয়েছে, সকালে অনেকক্ষণ স্নান করেছে চৌবাচ্চা খালি করে, তবু শরীর ঠিকমতো ঠান্ডা হয়নি। খাওয়ার কথা এখন ভাবাই যাচ্ছে না। টেবিলের ওপাশে মুখোমুখি রোজকার মতো হাসি বসে নেই। শোয়ার ঘরের দরজায় হাসি দাঁড়িয়ে আছে। কাল রাতে হাসি বোধহয় ঘুমায়নি। ঘুমোলে যে ছোট ছোট অবিরল শ্বাস পড়ে ওর, সেই শব্দটুকুই শোনেনি অমিয়। বেত আর বাঁশি দিয়ে তৈরি ভারী সুন্দর একটা খাট শখ করে কিনেছিল হাসি, যখন অমিয় সুদিন ছিল। পুরানো বড় খাটটা বেচে দিয়ে কিনে নিল একটা সোফা কাম বেড। সেই থেকে দুজনের বিছানা আলাদা। বেতের খাটে হাসি, সোফা কাম বেডে অমিয়। সেটাই কি মারাত্মক ভুল হয়েছিল? বস্তুত ছোটবেলা থেকেই অমিয় যৌথ পরিবারের মানুষ। সেখানে বড় খাটের সঙ্গে আর একখানা বড় খাট জোড়া দেয়া, বিশাল মাঠের মতো বিছানা, সামিয়মানরার মতো বড় মশারি, দাদু ঠাকুমা শুতো আর সেই সঙ্গে তার রাজ্যের ছেলেপুলে, পরিবারের অর্ধেক এই এক বিছানায়। যারা সেই বিছানায় শুয়ে বড় হয়েছে তারা আজও কেউ একে অন্যের সঙ্গে পুরোপুরি বিচ্ছিন্ন হয়নি। যে যার কাজের ধান্দায় আলাদা হয়ে ভিন্ন সংসার করেছে। দাদু ঠাকুমা মরে গেছে কবে, তবু সেই প্রকাণ্ড বিছানার স্মৃতি আজও অমিয়র পিস্তুত মাস্তুতো জেঠতুতো খুড়তুতো ভাই আর বোনদের কাছ থেকে খুব দূরে সরাতে পারেনি।
দেখা হলে সবাই অকৃত্রিম খুশি হয়, এক আধবেলা জোর করে ধরে রাখে, প্রাণপণে খাওয়ায়, কত পুরনো দিনের গল্প হয়। অমিয় খেতে পারছে না, একদম না। একটা টোস্ট মুখে তুলে দেখল, ভালো টোস্ট হয়েছে, মুড়মুড় করেই ভেঙে যাচ্ছে দাঁতের চাপে। তবু অমিয়র কাছে কাঠের গুঁড়োর মতো বিস্বাদ লাগে। ডিমটা থেকে আষ্টে গন্ধ আসে, দুধটাকে খড়িগোল মনে হয়। অমিয় টোস্ট হাতে ধরে রেখে একবার চেষ্টা করে হাসির দিকে তাকায়। আসলে তাকাতে তার ভয় পাচ্ছিল। চোখ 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 পড়ে। হাসির কোনো দ্বিধা নেই, ভয় নেই। এমন নিষ্ঠুর মেয়ে পাগলামি খুবই কম দেখেছে। অমিকে কখনোই হাসি সমীহ করেনি। আজ পর্যন্ত বলতে গেলে হাসি সঠিক বউ হয়নি অমিয়। ইচ্ছে হয়নি বলে হাসি সন্তান ধারণ না করা আজ পর্যন্ত। না করেই ভালো হয়েছে, তাহলে এখন অসুবিধা হতো। হাসি তাই অমিয় চোখ সোজা চোখে রাখতে পারে, ভয় পায় না। অমিয়র কাছে তার কোনো দায় নেই। আমি কিন্তু খানিকটা জিনিস নিয়ে যাব। হাসি সকালে এই প্রথম কথা বলে। অমিয় ভূ তুলে বলে, কি বললে? হাসি বলে, আমি কয়েকটা জিনিস নিয়ে যাব। এখানে তো আমার নিজস্ব কিছু নেই। কি নেবে? এই কয়েকটা শাড়ি, ব্লাউজ, সাজগোজের জিনিস, একটা সুটকেস, কয়েক টাকা। অমিয় শান্ত বলে, নিও, বলার দরকার ছিল না। বলে নেওয়াই ভালো, দরকারে নিয়ে যাচ্ছি, দরকার ফুরোলেই ফিরিয়ে দেব। শরীরের ভেতরটা চিরবির করে অমিয়র, কিন্তু কিছু বলে না। বলা মানেই আবার অশান্তি। ছোট কথার ঢিল ছুঁড়ে হাসি দেখতে চায় মজা পুকুরটায় কী রকম ঢেউ উঠে। মজা পুকুর ছাড়া অমিয় নিজেকে আর কিছু ভাবতে পারে না। হাসি আবারও বলে, এ সংসারে আমি তো কিছুই নিয়ে আসিনি, কাজেই নিয়ে যাওয়া উচিত নয়। অমিয় উঠল। টেবিলে তার টোস্ট ডিম আর দুধের উপর মাছি উঠতে লাগলো, বসতেও লাগলো। স্কুটারটা রোদে দাঁড়িয়ে আছে। অমিয় জানলা দিয়ে একবার দেখে, আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করে নেয়। দরজার উপর একটা ছবি টাঙানো আছে। ছবির চারধারে একটা মালা কবে টাঙানো হয়েছিল। মালাটা গত বছর খানেক ধরে শুকিয়ে এখন রুদ্রাক্ষের মালার মতো দেখায়। ছবিতে ধুলো পড়েছে। বেরোবার সময় রোজই একবার ছবিটার দিকে অভ্যাসবশত তাকিয়ে বেরোয় সে। একবার হাত জোড় করার ভঙ্গি করে বেরিয়ে যায়। আজও তাকালো। বেরোবার মুখে দরজা থেকে ঘাড় ঘুরিয়ে বলল, যা খুশি নিয়ে যেও। হাসি বলল, যা খুশি নেব কেন? যাব না হলে চলবে না, সেরকম দু একটা জিনিস ধার নেব, আবার ফিরিয়ে দেব।
অমিয় বলল, আচ্ছা। রাস্তায় বেরিয়ে এসে আর হাসির কথা মনে থাকে না। দু চার দিন বৃষ্টির পর গরম করে কমে গেছে। আকাশ গভীর নীল, বাতাস পরিষ্কার। স্কুটারটা মৃদু গোঙানির শব্দ করে ছুটছে। ঠান্ডা বাতাসের ঝাপটা এসে যত অপ্রীতিকর কথা ভুলিয়ে দিয়ে মাথা পরিষ্কার করে দেয়। পরতে পরতে খুলে যাচ্ছে কালো রাস্তা। কলকাতার কীরকম সুন্দর গন্ধ আছে, বর্ষার পর রোদ উঠলে প্রায় গন্ধ পায় সে। রাস্তার পর রাস্তা পার হয় অন্য মনে। 30 নম্বর ধর্মতলায় তার অফিস। ফুটপাত থেকে সোজা কাঠের সিঁড়ি উঠে গেছে খড়া। সিঁড়ির পাশে ফুটপাতে একটা গেঞ্জি, ব্রেসিয়ার, রুমাল, আন্ডারওয়্যারের স্টল চালায় আহমেদ। অমিয় স্কুটারটা সারাদিন সেই পাহারা দেয়। রুমালটা, আন্ডারওয়্যারটা আহমেদের কাছ থেকেই নেয় অমিয়। বদলে আহমেদ স্কুটারটা নজর রাখে, দরকারে অল্প স্বল্প টাকা ধার দেয়। অমিয় দু চারজন পাওনাদারকে এসে চিনে রেখেছে। নিচের তলা থেকে তাদের তাড়ায় বলে তিনতলার সিঁড়ি খামোকা ভাঙবে কেন? একটু আগেই বেরিয়ে গেছেন। সিঁড়িটা সত্যিই খাড়া, উঠতে জান বেরিয়ে যায়। সিঁড়ির 8 ধাপে একটা ছোট্ট চাতাল, সেই চাতালটা আহমেদের একটা সংসার। দুপুরে তার ভাত আসে, কাছেই কোনো স্কুলে পড়ে তার দুই ছেলে। টিফিনে তারাও এসে হাজির হয়। চাতালে বসে অন্ধকারে বাপ বেটারা ভাত খায়। গা ঘেঁষে লোকজন ওঠানামা করে, ধুলো উড়ে, কাঠের সিঁড়ি কাঁপে, তবু তাদের ভ্রুক্ষেপ নেই। চাতালের একদিকে আহমেদের পল্লা পুল্লি, দোয়ালের পেরেক, ঝোলানো জামাকাপড়, জুতো ইত্যাদি থাকে। তিনতলায় উঠতে আজ বেশ কষ্ট হয়। অফিস বলতে যা বোঝায় তা তো নয়, ঘরটা বড়ই তার তিন অংশীদার। আসলে ঘরটার মূল ভাড়াটে কল্যাণ। 10-12 বছর আগে এই ঘর ভাড়া নিয়ে তৃষ্ণা অ্যান্ড কোম্পানি খুলেছিল। আজও কোম্পানি আছে, কল্যাণও আছে। তফাৎ এই যে সেই ঘরের পাশাপাশি টেবিলে আরও দুটো কোম্পানি চালু হয়েছে, একটা রজতের আর একটা অমিয়র। তারা দুজন কল্যাণের সাবলেটের ভাড়াটে। একই ঘরে এরকম 4-5টা কোম্পানি চলে। একটা টেলিফোন আর একটা ঠিকানা থাকলে কলকাতায় ব্যবসায় নামা যায়। মিশ্রিলাল বসে আছে। একমাত্র মিশ্রিলালকে আহমদ কখনো ঠেকাতে পারেনি। ধৈর্যশীল মিশ্রিলাল ঠিক তিনতলা পর্যন্ত উঠবেই। উঠে অমিয়কে না দেখলে বসে থাকে। বসে থাকতে থাকতে ঝিমোয়। বিকেল পর্যন্ত বসে থাকে সে। অমিয়কে দেখে মিশ্রি একবার চোখ তুলে নিল। হাতে একটা টেন্ডারের চিঠি। রাজেন গ্লাসে ঢেকে জল রেখে গেছে। টেবিলে কাগজপত্র প্রায় কিছুই নেই, দুটো চিঠি, টেন্ডার। চিঠি দুটো রেখে দিল সে। চেয়ার টেনে বসল। রাস্তার উপরে গভর্নমেন্টের একটা স্টোর, লরি থেকে মাল খালাস করছে। রাস্তায় ট্রামের শব্দ হচ্ছে, বাস যাচ্ছে। কাচের পাল্লাটা বন্ধ করে দিয়ে শব্দ আটকালো অমিয়। মিশ্রি বলল, কিছু দেবেন নাকি? ও সপ্তাহে। ও বাবা, 3 মাস হয়ে গেল।
আমিও মাল তুলতে পারছি না, একজনকে নিয়ে তো আমার আর কারবার নয়। ও সপ্তাহে এসো। পুরো চাইছি না, কিছু দিন। কোত্থেকে দেবো, পেমেন্ট 4 মাস আটকে গেছে। কেন? সেনগুপ্ত 4টে এয়ার কন্ডিশনিং মেশিন কিনেছিল, 4টে স্ক্র্যাপ মেশিন আমার অর্ডারের খাইয়ে ঝগড়া করে ক্যাপিটালে তুলে নিয়ে গেল। তখনও জানতাম না যে স্ক্র্যাপ মেশিন খাইয়ে গেছে প্যাটারসনে। প্যাটারসন থেকে সেদিন চিঠি এসেছে, মেশিন স্ক্র্যাপ, পেমেন্ট হবে না, সব বিল আটকে রেখেছে 7,000 টাকার। চুকচুক করে জিভে একটা ক্ষোভের শব্দ করে মিশ্রিলাল। সেনগুপ্ত ডুবিয়ে গেল একেবারে। অমি একটু হাসে, বলে, ডুবিয়ে যাবে আর কোথায়, ঠিক পেয়ে যাব। বিলটার জন্য কবে আসবো? আমার তো বেশি নয়, মোটে 900 টাকা। আমি গরিব মানুষ। মিশ্রি, বিলের আশা ছাড়ো, বরং আমাকে আরও কিছু ধার দাও। নগদ না দিয়ে মাল দাও। আমার হাতে 3টে টেন্ডার, দুটো লোয়েস্ট হয়েছে, আর একটাও পেয়ে যাব। এখন সেনগুপ্ত নেই, আমি একা, টাকা মার যাবে না। মিশ্রি গলা চুলকায়, বলে, 3 মাসে পেমেন্ট পাচ্ছি না, কী যে বলেন। পুরনো লোক বলে ছাড়ছি না আপনাকে, কিন্তু কম্প্রেসারের পার্টস জন্য লোকে ছিঁড়ে ফেলছে আমাকে, নগদ টাকা ছাড়াছাড়ি। এসব মাল এখন ক্রেডিটে দেয় কোনো বুদ্ধু? অমিয় জলটা একটু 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 করে খায়, স্বাদটা ভালো লাগে, তেষ্টা পেয়েছে খুব। গ্লাসটা আবার ঢেকে রাখে, বলে, এবার কাটো তাহলে। সামনের সপ্তাহে আবার আসবো, রোজ আসতে পারো, কিন্তু লাভ নেই। বললেন যে আসতে, কিছু দেবেন? মোটে তো 900 টাকা। ধৈর্যশীল মিশ্রিলাল ঝগড়া করে না, করলে করতে পারত, কিন্তু শান্ত মুখেই উঠে যায়, আবার ঠিক আসবে। অমিয় নতুন টেন্ডারে চিঠি দুটো টুকরো টুকরো করে ছেঁড়া অন্যমনস্কভাবে ছেঁড়া টুকরোগুলো টেবিলের ওপর সাজায় তাসের মতো, চেয়ে থাকে। সেনগুপ্ত কোথাও না কোথাও আছে ঠিক। কলকাতা হচ্ছে একটা প্রকাণ্ড জলাশয়, তাতে ডুব সাঁতার কাটা যায়, কিন্তু একদিন না একদিন দেখা হবেই। আজকালের মধ্যেই হাসি চলে যাবে। আজ বিকেলে বাসায় ফিরবার ইচ্ছা নেই অমিয়র, ফিরে খুব খারাপ লাগা। হাসি যে কোথায় যাচ্ছে তা অমিয় জানা নয়। বোধহয় প্রথমে বাপের বাড়ি যাবে আসামে, তারপর বাগনানের কাছে এক গ্রামে যেখানে ও চাকরি পেয়েছে আগামী মাস থেকে চাকরি শুরু করবে। তারপর কি করবে হাসি? চাকরি করবে? তারপর চাকরিই করবে? চাকরিই করে যাবে? কিছু মনে পড়বে না? একা লাগবে না? খারাপ লাগবে না? কল্যাণ টেবিলের উপর পা তুলে চেয়ারে হেলান দিয়ে ঘুমাচ্ছে। তৃষ্ণা কোম্পানি দাঁড়িয়ে আছে। দুজন কর্মচারী আউটডোরে ঘুরে বেড়ায়। কল্যাণকে কেবল অফিসটা দেখতে হয় আর ইনকাম ট্যাক্স। কোম্পানি দাঁড়িয়ে গেলে আর তেমন ভাবনা নেই। রজতের টেবিল খালি, বড় একটা থাকে না রজত, প্রচণ্ড খাটে আর ঘোরে, দাঁড়িয়ে যাবে।
অমিয় নিঃশব্দে বসে থাকে কিছুক্ষণ। ভাবনা চিন্তা করার মতো মাথার অবস্থা নয় তার এখন। মনে হয় বেশি ভাবতে গেলেই মাথায় সমুদ্রের মতো বিশাল ঢেউ উঠে সে পাগল হয়ে যাবে। বসে থাকলে এরকমই হবে। অমিয় তাই উঠল। কল্যাণ একবার তাকিয়ে বলল, কোন দিকে যাচ্ছেন? যাই একবার প্যাটারসনে, ওদিকে কাল মিটিং গেছে। লাহিড়ী বলছিল একটা ডিসিশন হবেই, যদি কিছু হয়ে থাকে দেখে আসি। মিশ্রিলাল কত পায়? 900। গতকাল আমি একটা পেমেন্ট পেয়েছি, শ চারকে দিতে পারি। মিশ্রিকে আপাতত কাটাবেন না, কিছু দিয়ে হাতে রাখুন। কেন? ফুড সাপ্লাইয়ের টেন্ডারটা ধরে রাখুন। মিশ্রিকে কিছু খাওয়ালে ক্রেডিটে আবার মাল দেবে। আপনি তো 200 অলরেডি পান, দেবেন এক সময়, পালাবেন কোথায়? আবার চোখ বোজে। কল্যাণও একই রকমই, খুব মহৎ কাজও খুব অবহেলার সঙ্গে করে। অমিয় ঠিক কৃতজ্ঞতার বোধ করতে পারে না। মনটা সেরকম নেই। সেনগুপ্ত পালিয়েছে, হাসি চলে যাচ্ছে, ব্যবসা ঝোল। নিচে এসে স্কুটারটা চালু করে সে ভিড় কাটিয়ে ধীর গতিতে এগোয়।